মানবজাতির আদি পিতা হজরত আদম আলাহ সাল্লামকে এই দিনে আল্লাহ তাআলা সৃষ্টি করেন। এই দিনেই তাকে জান্নাতে দাখিল করা হয় এবং এই দিনে তাকে পৃথিবীতে প্রেরণ করে আল্লাহ তাআলার প্রতিনিধি হিসাবে মনোনীত করা হয়। হজরত নূহ আলাইহিস সালামের সময়কালে এই দিনে মহাপ্লাবন সংঘটিত হয়। মুসলমান মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এই দিনে জন্মগ্রহণ করেন। ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাম এবং তার সাথীরা এই দিনেই মুক্তিপ্রাপ্ত হন। আজকে পবিত্র শুক্রবার মুসলমানদের জন্য পবিত্র হজের সমান, একই সাথে মুহররম মাসের প্রথম দিন এবং শুক্রবার এটা বরকতময় একটা দিন। এই দিন যেভাবে যেমন ঘটনাবহুল, যেমন যেমনিভাবে বরকতময়, একইভাবে এই মুহররমের দশ তারিখে কারবালার রক্তাক্ত ইতিহাস সংঘটিত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একই সাথে আজকে শুক্রবার পবিত্র জুমার দিন, সবাইকে জুমা মোবারক। আজকে পবিত্র মুহররম মাসের প্রথম দিবস, আরবি ক্যালেন্ডার বর্ষের প্রথম সূচনা। সবাইকে আরবি ক্যালেন্ডার বর্ষের শুভেচ্ছা, হিজরি সনের শুভেচ্ছা, শুক্রবারের শুভেচ্ছা। দেশ ও প্রবাসে যে যেখানেই থাকেন ভালো থাকবেন, একে অপরকে দোয়ায় রাখবেন।